মৌলানা সাদ সাহেব তিনি বলছেন কোরআন শরীফ না বুঝা পড়লে কোনো লাভ নাই। এখন আমি যদি বলি আপনারা কি বলবেন জানি না। যারা কোরআন থেকে মানুষকে দূরে সরাইতে চায়, যারা বিজাতি নাস্তিক আর মুরতাদ ইহুদি খ্রিস্টানেরা দীর্ঘদিন যাবৎ মানুষের অন্তর থেকে যারা কোরআন থেকে দূরে সরাইতে চায়, তাদের দূষর হয়ে মৌলানা সাদ এই কথা বলেছেন। সর্বপ্রথম দাবি হলো কোরআন তেলাওয়াত করা, ঠিক না ঠিক? এবার আসেন দেখি মাদ্রাসায় যে ছাত্রটা হাফেজ হয়েছে সেই ছাত্র মাদ্রাসায় পড়ে আলেম হবে। মাদ্রাসায় যে ছাত্র হাফেজ না হয়ে ভর্তি হয়েছে তাইসিরুল মুবতাদির থেকে পড়া শুরু করেছেন, উর্দু কিতাব পড়বে, ফার্সি কিতাব পড়বে, মসলা মাসাইল শিখবে, আস্তে আস্তে সে কোরআন শরীফের তর্জমা শিখবে, কোরআন শরীফের তাফসীর শিখবে, আপনাদের সামনে কোরআনের ব্যাখ্যা করবে। তার জন্য কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ জানা জরুরি। কিন্তু মুসলমান হিসাবে প্রত্যেক মুসলমান নরনারী তার সন্তানের জন্য কোরআন শিক্ষা করা জরুরি কিনা, নাকি শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য দরকার? জি, সবার জন্য। সবাই কয় না, সবার জন্য দরকার কিনা বলেন? কোরআন শরীফ শিক্ষা করা, কোরআন শরীফ দেখা পড়তে পারা, কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়া, এটা স্কুল কলেজের ছাত্র, কিন্ডার গার্ডেনের ছাত্র, হাই স্কুল প্রাইমারি স্কুলের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দিনমজুর, জেলে, তাঁতি, কৃষক, শ্রমিক সকলের জন্য জরুরি। আপনারা যারা এখানে বসেছেন আপনারা সবাই আমার কাছে পুরাতন, আমিও আপনাদের সকলের কাছে পুরাতন। আপনারা সবাই আমার কাছে পরিচিত, আমিও আপনাদের সকলের কাছে পরিচিত। বৃহস্পতিবার আজকে রাস্তায় যানজটের কারণে আমার ঢাকার থেকে ময়মনসিংহ পৌঁছতে অনেক লেট হয়েছে, যার ফলে আপনাদের এখান পর্যন্ত আসতে অনেক দেরি হয়েছে। স্বাস্থ্যগত দিক থেকে আমি কোনো সময় বলি না যে আমি অসুস্থ, কিন্তু আজকে না বলে পারছি না। এই অবস্থায় আমি দু চারটা কথা আপনাদের সামনে বলবো। কোরআনে কারীম আল্লাহ পাকের কালাম, সেই কালাম শুধু মাদ্রাসার ছাত্রদের জন্যে না সকল মুসলমানের জন্য। কোরআনের সর্বপ্রথম দাবি হলো কোরআন তেলাওয়াত করা। কি করা? তেলাওয়াত করা। কোরআন বুঝা, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানা, এটা সকলের দায়িত্ব নয়।
ওলামায়ে কেরাম কোরআন বুঝবেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানবেন। যখন কোরআনের হুকুম আহকাম যেটা প্রয়োজন হয় জনগণ ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেবেন, ওলামায়ে কেরাম জনগণকে বলবেন। কিন্তু সর্বপ্রথম আল্লাহ পাক নবীকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বের মধ্যে প্রথম ঘোষণা করেছেন ইয়াতলু আলাইহিম আয়াতি। আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের আয়াতের তেলাওয়াত সর্বপ্রথম দায়িত্ব। নবী সাহাবায়ে কেরামকে তেলাওয়াত শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম তেলাওয়াত করেছেন। আজকে 1450 বৎসর পর্যন্ত সেই তেলাওয়াতের সিলসিলা মুসলমানদের মধ্যে জারি আছে। কোরআনে কারীমের একটা অক্ষর যদি তেলাওয়াত করে সওয়াব তো অনেক আছে, তার মধ্যে সর্বপ্রথম এবং সবচাইতে ছোট যে সওয়াবটা সেটা হইল এক অক্ষরে 10টা নেক। এক অক্ষরে 10টা নেক। এটা কি বুঝা পড়লে 10টা নেক না না বুঝা পড়লেও? যেইভাবেই পড়েন। আমাদের গোটা bangladesh এ ছোট ছোট বাচ্চারা হাফেজে কোরআন। গতকাল আমি এক মাদ্রাসায় এক ছাত্রর হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরাইছি, বয়স মাত্র 7 বছর, 30 পারা কোরআনের হাফেজ। তাকে যদি আপনি জিজ্ঞেস করেন জালিকাল কিতাব অর্থ কি, হের ফেডে বুম মারলেও বের হবে না। ঠিক কিনা বলেন? আমরা ছোটকাল থেকে মক্তব সিস্টেম সব জায়গায় দেখেছি। বিশেষ করে ভারত উপমহাদেশে দেওবন্দি উলামায়ে কেরামের মেহনতের কারণে প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় সকালবেলা সেবাহি মক্তব ছিল, প্রত্যেক মসজিদে মক্তব ছিল। সকালবেলা উঠে শীত বৃষ্টি বাদল যেটাই হোক প্রত্যেকের ঘর থেকে ছেলেমেয়েরা বের হয়ে মসজিদের দিকে মক্তবের দিকে যাইতে দেখতাম। এই একটা সিস্টেম আমাদের দেশে ছিল কিনা বলেন? গ্রামগঞ্জের মেয়েরা ছেলেরা সবাই কোরআন শরীফ পড়া জানতো, মক্তবে যায় কোরআন পড়ত। প্রত্যেক মুসলমান মা বাবার প্রথম খাহেশ, প্রথম আরজু আকাঙ্ক্ষা ছিল বাচ্চাটাকে কোরআন পড়ানো। মেয়ের বিয়ে শাদী হওয়ার সময় ছেলের বাড়ির থেকে শ্বশুর এবং অন্যান্য লোকেরা যখন মেয়ে দেখতে যাইত, মেয়েকে প্রথম প্রশ্ন করত, মা কোরআন শরীফ পড়ছ কিনা? সাথে সাথে কেউ কেউ এই প্রশ্ন করত, পড়ছ যে এ পর্যন্ত কয়টা খতম দিছ? বলেন, নামাজ শিক্ষা করছো কিনা, নামাজ জানো কিনা, মাসলা মাসাইল জানো কিনা? আমি ছোট সময় আমার আব্বার কাছে শুনছি যে আগে মানুষ যখন বিয়ে শাদী করাইতে যাইত তখন মুসলিম পরিবারের মেয়েদেরকে জিজ্ঞেস করত কয় কিতাব পড়ছ?
কোন কোন মেয়েরা বলতো এক কিতাব পড়ছি, কেউ বলতো দুই কিতাব পড়ছি, কেউ বলতো তিন কিতাব পড়ছি। চার কিতাব যে মেয়ে পড়ছে সেই মেয়ে হইল সবচাইতে বড় আলেমা। এই চার কিতাব হইল তালিমুল ইসলামের চার খণ্ড, মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির লেখা, উর্দু ভাষা। তো ওই মেয়েরা কোরআন শরীফ পড়তো। আমার আব্বা প্রায় 60-65 বছর পর্যন্ত মক্তবের কারি সাহেব, মক্তবের শিক্ষক। আমি যখন ছোট থেকে একটু বড় হয়ে মাদ্রাসায় পড়ি, তখন আমি কেন আমার বাড়িঘরের কাহারও লুঙ্গি কিনা লাগে না। আমার বাবার বাক্সের মধ্যে লুঙ্গির অভাব নাই। প্রায় প্রতিদিন রাত্রে আমার আব্বা একটা করে লুঙ্গি। ঘটনা কি? ঘটনা হইল মক্তবের কারি সাহেব হিসাবে মেয়েদেরকে যে পড়াইছে, যার বিয়া হয় তার জন্য এই কারি সাহেবের জন্য লুঙ্গি। এই সমস্ত মেয়েরা কি কোরআন শরীফ বুঝা পড়তো না না বুঝা? জি না বুঝা। আমরা ছোট সময় দেখতাম গ্রামে গঞ্জে বউ হয়ে ঘরে আসছে, শাশুড়িকে বৌমা বলতো, ও মা, আমার বাবা আমাকে কোরআন শরীফ শিক্ষা দিয়েছে, সারা বছর সময় পাই না, রমজান মাসে অন্তত আমাকে একটা কদম দিতে হবে। কোরআন শরীফ পড়ার সিস্টেম ছিল কিনা বলেন? কোরআন শরীফ না বুঝা পড়লে যেমনি পড়বেন এক অক্ষরে 10টা নেক। কোরআন শরীফ বুঝা পড়ার কোনো কথা নাই। প্রথম কোরআন শরীফের দাবি হলো কোরআন তেলাওয়াত করা, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আলিফ লাম মিম তিনটা অক্ষর একসাথে লেখা। এখন কোন ব্যক্তি মনে করতে পারে তিনটা অক্ষর পড়লে বোধ হয় একসাথে যেহেতু লেখা একটা বাক্য বোধ হয় নেক 10টা পাবে। রাসূল হাদিসের মধ্যে বলেছেন, বাল আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন। আলিফ একটা হরফ, লাম এক হরফ, মিম আরেক হরফ। তাইলে আলিফ লাম মিম হা মিম তা সিন মিম, কোরআন শরীফের সূরার প্রথমে এরকম অক্ষরগুলি আছে। উলামায়ে কেরামকে জিজ্ঞেস করে দেখেন, যত তাফসীরের কিতাব, সমস্ত তাফসীরের কিতাবে এই শব্দগুলির পরে লেখা আছে ওয়াল্লাহু আলাম। এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ একমাত্র আল্লাহ জানেন। কে জানে? আল্লাহ জানে। তাইলে রাসূল বলতেছেন আলিফ লাম মিম, তার ব্যাখ্যা কেউ জানে না, ব্যাখ্যা জানে একমাত্র আল্লাহ। সেই ব্যাখ্যা যেটা মানুষ জানে না, মানুষের জানার সাধ্যের বাহিরে, সেটা যদি কোনো ব্যক্তি পড়ে, তাইলে রাসূল বলছেন তিনটা অক্ষরে 30টা নেক পাবে। মৌলানা সাদ সাহেব তিনি বলছেন কোরআন শরীফ না বুঝা পড়লে কোনো লাভ নাই।
এখন আমি যদি বলি আপনারা কি বলবেন জানি না। যারা কোরআন থেকে মানুষকে দূরে সরাইতে চায়, যারা বিজাতি নাস্তিক আর মুরতাদ ইহুদি খ্রিস্টানেরা দীর্ঘদিন যাবৎ মানুষের অন্তর থেকে যারা কোরআন থেকে দূরে সরাইতে চায়, তাদের দূষর হয়ে মাওলানা সাদ এই কথা বলেছেন। সর্বপ্রথম দাবি হলো কোরআন তেলাওয়াত করা, ঠিক না ঠিক? এবার আসেন দেখি মাদ্রাসায় যে ছাত্ররা হাফেজ হয়েছে সেই ছাত্র মাদ্রাসায় পড়ে আলেম হবে। মাদ্রাসায় যে ছাত্র হাফেজ না হয়ে ভর্তি হয়েছে তাইসিরুল মুবতাদির থেকে পড়া শুরু করেছেন, উর্দু কিতাব পড়বে, ফার্সি কিতাব পড়বে, মসলা মাসাইল শিখবে, আস্তে আস্তে সে কোরআন শরীফের তর্জমা শিখবে, কোরআন শরীফের তাফসীর শিখবে, আপনাদের সামনে কোরআনের ব্যাখ্যা করবে। তার জন্য কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ জানা জরুরি। কিন্তু মুসলমান হিসাবে প্রত্যেক মুসলমান নরনারী তার সন্তানের জন্য কোরআন শিক্ষা করা জরুরি কিনা, নাকি শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য দরকার? জি, সবার জন্য। সবাই কয় না, সবার জন্য দরকার কিনা বলেন? কোরআন শরীফ শিক্ষা করা, কোরআন শরীফ দেখা পড়তে পারা, কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়া, এটা স্কুল কলেজের ছাত্র, কিন্ডার গার্ডেনের ছাত্র, হাই স্কুল প্রাইমারি স্কুলের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দিনমজুর, জেলে, তাঁতি, কৃষক, শ্রমিক সকলের জন্য জরুরি, ঠিক কিনা বলেন? আজকে আমাদের bangladesh এ প্রায় কত লক্ষ, 60 না 65 লক্ষ ছাত্র এই যে মেট্রিক পরীক্ষা দিচ্ছে, কেউ জানেন কিনা? জি, 20 লক্ষ, প্রায় 20 লক্ষ ছাত্র মেট্রিক পরীক্ষা দিচ্ছেন। কথা বলেন। আমার bangladesh এর কওমি মাদ্রাসা হাইয়াতুল উলিয়ার বোর্ডের অধীনে সারা bangladesh এর দাওরে হাদিসের ছাত্র সব একত্রিত হয়ে মাত্র 23,000। কয় হাজার? 23,000। আর 20 লক্ষ শুধুমাত্র মেট্রিক পরীক্ষা। ফাইভে বোধ আরো কম, এইটের ভিত্তিতে আরো কম, কিন্ডার গার্ডেন কেজিতে। হিসাব নিকাশ করে দেখা গেছে মাত্র 2% পড়ে মাদ্রাসায়, 98% পড়ে স্কুলে। তারা যদি শতকরা 90%, 92% মুসলমানের সন্তান হয়ে থাকে, তাদেরকেও কোরআন শিক্ষা জরুরি কিনা বলেন? জি, জরুরি কিনা বলেন? এবার আসেন 2 নম্বর, উজু জানা, এটা শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য দরকার।
জি, উজু জানাটা শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য না সকল মুসলমানের জন্য? উজুর পানি যদি না থাকে তায়াম্মুম জানা, এটা কি শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য না সবার জন্য? লাশ দোয়ানো, কাফন পরানো, এটা শুধু মাদ্রাসার ছাত্র জানবে? জানাজার নামাজ শুধু মাদ্রাসার ছাত্র জানবে? পাক না পাক এটা শুধু মাদ্রাসার ছাত্র জানবে? জি, ঘর সংসার যদি কোনো মানুষ স্ত্রীকে নিয়ে করে, তার ফরজ গোসল হবে, সেই ব্যক্তির স্বপ্ন দোষ হতে পারে, ফরজ গোসল হবে। ফরজ গোসল জানা মাদ্রাসার ছাত্রদের জন্য যেমন জরুরত, তেমনি করে প্রত্যেক মুসলমানের জন্য জরুরত। ফরজ জানা জরুরত, সুন্নত জানার জরুরত, এই সমস্ত কিছু সকলের জন্য যদি জরুরি হয়ে থাকে, তাইলে আমাদের দেশের স্কুল কলেজে ইসলামী শিক্ষা দরকার আছে না নাই? আছে। আজকে ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে রাম রামায়ণের শিক্ষা, হারমোনিয়াম, তবলা, কাওয়ালি, এই সমস্ত শিক্ষা শুধু স্কুলে না, আলিয়া মাদ্রাসায় সুদ্ধা। ইসলামের গোড়া কেটে দিচ্ছেন, গোড়া। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, মুসলমানের ঘরের মুসলমান, বাপদাদা মুসলমান ছিল, ইসলামের প্রেরণা আপনাদের ভিতরে আছে, এই জন্য আজকে মাহফিলে আসছেন। বর্তমান শিক্ষা ব্যবস্থা যেইভাবে চালানো হয়েছে, শিক্ষা কারিকুলাম যেইভাবে ঘোষণা করা হয়েছে, এইগুলি যদি চলতে থাকে, মুরিদ থাকবে, তাফসীর মাহফিলের ঘোষণা দিবে, মাহফিলে লোক পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? তাহলে আমার ভাইরা, আমি শেষ কথা, যারা তাফসীর শোনার জন্য এসেছেন আপনাদেরকে শেষ কথাটা বলবো। আমি কেন চিল্লাবো? মৌলানা মুফতি মুনির কেন চিল্লাবে? মৌলানা দেলোয়ার কেন চিল্লাবে? মৌলানা আব্দুল হালিম কেন চিল্লাবে? কেন চিল্লাবে আলেম ওলামায়ে কেরাম? আলেম ওলামায়ে কেরামের ছেলে মেয়েরা কিন্তু বেশিরভাগই মাদ্রাসায় পড়ে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াই, আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় পড়ে আমাদের ছেলে মেয়েরা ইংলিশ জানে, আমাদের ছেলে মেয়েরা ভূগোল জানে, বিজ্ঞান জানে, সবকিছু জানে। আমাদের মাদ্রাসায় এখন এইগুলি আছে এবং কোরআন হাদিসকে বোঝার জন্যে, গোটা পৃথিবীর অবস্থাকে জানার জন্যে, কোরআন থেকে সমাধান দেওয়ার জন্যে এই সব কিছু আমরা মাদ্রাসায় পড়াই। মাদ্রাসার মধ্যে এই সব কিছু আছে। আমার ভাইরা, আপনাদের যাদের সন্তান স্কুলের মধ্যে পড়ে, যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি দুনিয়ার থেকে চলে যাবেন, আপনি চলে যাওয়ার পরে আপনার সন্তান আপনার দেশে কাজকর্ম করবে, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে। সেই সন্তানের কার্যক্রমের কিছু অংশ আপনি যাতে কবরে বসে পান, সওয়াব যাতে ডেলি আপনার কবরে যাইতে পারে, এমন সন্তান যদি দুনিয়াতে রাইখা যাইতে চান, তাহলে প্রত্যেকটা মানুষের জবান খুলে আন্দোলন করা দরকার, আওয়াজ তোলা দরকার। ইসলামী শিক্ষা বাধ্যতামূলক হইতে হবে।
ক্লাস 1 থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ইসলামের সাথে সাংঘর্ষিক যত ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, শতকরা 92% মুসলমানের দেশে রাম রামায়ণের কিচ্ছা বাদ দিয়ে আল্লাহর নবীর কিচ্ছা পড়াইতে হবে। কারা কারা রাজি হাত উঠায় দেখান। রাজি আছেন? রাজি আছেন? আমরা bangladesh, আমার bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী শেষ রাত্রে তাহাজ্জুদ পড়েন, সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করে কাজকর্ম শুরু করেন এবং তিনি ধার্মিক কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দিয়েছেন। তিনি, আমি পরিষ্কার ভাষায় বলবো, মুসলমানের প্রধানমন্ত্রী হিসাবে বর্তমান মন্ত্রী পরিষদের লোকজন মুসলমান, আমার bangladesh এ যারা লিডারি করবে, নেতাগিরি করবে, দেশ যারা চালাবে, এমন চিত্র আর দেখতে চাই না। বক্তৃতায় দাঁড়ায় বলবে ঈদ উল আজহার জানাজার নামাজ, এই চিত্র আমরা দেখতে চাই না, এই চিত্র আমরা দেখতে চাই না। বুদ্ধিজীবী ইন্তেকাল করে, শিক্ষিত প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, নেতা, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট ইন্তেকাল করে, তার দলের কর্মী, তার দলের নেতা, তার সমপাঠী, তার এলাকার লোকজন সবাই হুড়হুড় করে জানাজার মাঠে উপস্থিত হয়। লোক সংখ্যা কম হয় না, কিন্তু জানাজার ময়দানে দাঁড়ায়া জানাজা পড়ার দৃশ্য দেখলে আমরা কি এর হাসি, ইবলিসও হাসে। ঠিক না বে ঠিক? আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ইন্তেকাল করবেন, আপনার মন্ত্রী পরিষদের লোকজন ইন্তেকাল করবে, যারাই জানাজার নামাজে উপস্থিত হবে তারা যেন সহি শুদ্ধ জানাজা দিয়ে দিতে পারে। আপনারা রাজি আছেন না? রাজি আছেন না? পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি যদি আপনার চারটা ছেলে থাকে, একটা ছেলেকে যদি মাদ্রাসায় পড়ায় হাফেজ বানান, আলেম বানান, ভালো কথা, আমরা বলবো, আপনাকে উৎসাহিত করব, আপনার একটা ছেলেকে মাদ্রাসায় দেন, দিয়া তারপরে আলেম বানান, হাফেজ বানান। কিন্তু আপনার ছেলেকে ব্যারিস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন। আমার দেশের জন্য ডাক্তারের দরকার, ইঞ্জিনিয়ারের দরকার, ব্যারিস্টারের দরকার, প্রফেসরের দরকার, বড় বড় শিক্ষিত লোকজনের দরকার। সুতরাং শুধু মৌলবী হইলে চলবে না, তাদেরও দরকার হবে। মোল্লা এবং মিস্টারের সমন্বয়ে দেশ চলবে। সুতরাং মোল্লারা মিস্টারের কথা মানবে। মিস্টার যদি হয় ডাক্তার, সে ডাক্তারের কাছে একজন আলেমও যাবে, যেই প্রেসক্রিপশন দিবে সেই প্রেসক্রিপশন অনুযায়ী তার দেহের চিকিৎসা হবে। আলেম ওলামা একরাম যে ফতোয়া দিবে সেই ফতোয়া অনুযায়ী ডাক্তার চলবে। এই জন্য মোল্লা মিস্টারের সমন্বয়ের দরকার। সেই সমন্বয় তখনই সাধন হবে যখন মিস্টারের ভিতরে যখন দিন ইসলাম থাকবে।
ঠিক কিনা বলেন? আমার ভাইরা, একটা হলো দিন, আরেকটা হলো দুনিয়া। দুনিয়া এক জিনিস, দিন আরেক জিনিস। খুব ভালো করে মনে রাখেন, কোনো ব্যক্তি শুধু দৃষ্টান্ত স্বরূপ একটা কথা বলতে চাই, ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার সময় নেই, একটা কথা দিয়ে শুধু আপনাদেরকে বুঝাইতে চাই, দিন একটা, দুনিয়া আরেকটা। দুনিয়া কাকে বলে? রাত্রের বেলা বেগমের সাথে ঝগড়া লাগছে, ঝগড়া বাড়তে বাড়তে ফজর পর্যন্ত গেছে, ফজরের সময় উঠছে, উইটা তারপরে বেগমের চুল টুল ছিঁড়ছে, একবারে দুইজনে ঝগড়া লাগিয়া বাইরিয়া বেগম সকালবেলা উইটার দিক ডাক দিছে তার ভাই বেড়াদরকে, ভাই বেড়াদর লাঠি বেন্দা নিয়ে আসছে। যখন লাঠি বেন্দা নিয়ে আসছে তখন যে জামাই, যে স্বামী, সে স্বামীর ভাই বেড়াদর তারাও লাঠি বেন্দা নিয়ে গেছে। দুই পক্ষের মধ্যে মারামারি হইয়া তিনজন আহত, পাঁচজন হাসপাতালে, একজনের নাক ছিঁড়ে গেছে, আরেকজনের হাত ভেঙে গেছে, হাত পাও দুই চারটার ভাঙছে। এটা নিয়ে যদি মীমাংসা করতে হয়, কেউ যদি কেস করে তারপরে কোর্টের থেকে মীমাংসা হবে, কেউ অ্যারেস্ট হইলে জেল থেকে মীমাংসা হবে, প্রশাসন মীমাংসা করবে, অথবা সর্দার মাতবর চেয়ারম্যান মেম্বার তারা মীমাংসা করবে। এখন যদি কোনো ব্যক্তি রাতের বেলা ঝগড়া লাগছে, দিনের বেলা বউর সঙ্গে ঝগড়া লাগছে, লাইগা bangladesh এর মানুষের যে রাগ, সেটা বউরে ডাক দিয়া কয়, তুই ইমুকের জি, তোরে দিলাম এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, তোর 14 গোষ্ঠী সহ 14 গোষ্ঠীর 14 তালাক। এরকম কথা আমাদের bangladesh এর লোকেরা অনেক সময় বলে কিনা? বলে কিনা? তাইলে আমি বলতে চাই, যখন স্ত্রীকে তালাক দিয়ে দিল, এরকম এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক যখন রাগের মাথায় কয়ে ফেললো, এটার ফাইসালা করবে মেম্বার, চেয়ারম্যান, এমপি, থানার ওসি। এই তালাকের মাসলা দিবে কে? এটার ফাইসালা কে করবে? আলেম। এটার ফাইসালা করবে আলেম। যদি এটা চেয়ারম্যান মেম্বার করে, আর যদি এই মেয়ে প্রকৃতপক্ষে যদি মাসলায় যদি তালাক হয়ে থাকে, চেয়ারম্যান মেম্বার যদি তাকে মিলাই দেয়, যতদিন ঘর সংসার করবে হারাম হবে, সন্তানাদি হইলে জারজ সন্তান হবে। ঠিক না বে ঠিক? সুতরাং তালাকের মসলার ফাইসালা করবে উলামায়ে কেরাম। মারামারি কাটাকাটি যদি হয় সেটার ফাইসালা করবে সর্দার মাতবর প্রশাসন। একটা হলো দিন আর একটা হলো দুনিয়া। দুনিয়া তোমাদের জিম্মা, দিন আমাদের জিম্মা। মৌলানা সাদ কি বলল? সাদের কথা ঈমান বিধ্বংসী কিনা? সাদের কথা আমল বিধ্বংসী কিনা? সাদের কথার দ্বারা মানুষ গুমরা হবে কিনা? সাদের অনুসরণ করলে এদেশের মানুষের ফায়দা কতটুকু হবে, ফায়দা কতটুকু হবে না? এদেশের সাদের নেতৃত্বে তাবলিগ চলতে পারে কিনা? সেটার সিদ্ধান্ত তোমরা দেওয়ার মালিক নয়, সেটা সিদ্ধান্ত দেওয়ার মালিক হলো উলামায়ে কেরাম। ঠিক না বে ঠিক? সুতরাং আমার ভাইরা, উলামায়ে কেরাম দিন দেখবে, তোমরা দুনিয়া দেখো। তোমাদের দুনিয়াতে আমরা হস্তক্ষেপ করব না, আমাদের দিনই কোনো কাজে তোমরা হস্তক্ষেপ করো না। সুতরাং তোমাদের মধ্যে তোমার দিনের কাজকর্ম করতে, আমার তোমার দুনিয়ার কাজকর্ম করতে উলামায়ে কেরামের সহযোগিতা যেখানে লাগে সেখানে সহযোগিতা করব। আমরা আমাদের দিনের কাজকর্ম করতে তোমাদের সহযোগিতা দরকার হইলে আমরা চাইলে সেটাও দিও।
এটাই তো মিল হবে, কি বলেন? এটাই তো হওয়া দরকার। আল্লাহ কবুল মঞ্জুর করুক। সকালে বলেন আমিন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, এমন সন্তান দুনিয়াতে রেখে যাবেন, যখন আপনার কথা মনে হবে তখন তিনবার কুল হুয়াল্লাহ পড়বে। এমন সন্তান দুনিয়াতে রেখে যাবেন, আজান হলে মসজিদের দিকে যাবে। যখন মসজিদের দিকে সন্তান যখন যায়, তখন আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞেস করে ফিরিস্তাদেরকে, এই ফিরিস্তা, এই মানুষটা এত দ্রুত গতিতে যাইতেছে কোথায়? বলে আল্লাহ মসজিদে যাইতেছে। বলে তাড়াতাড়ি হাঁটতেছে কেন? বলে হাঁটতেছে তকবির উলা ধরার জন্য। বলে আচ্ছা, তকবির উলা ধরলে কি হবে? বলে সওয়াব বেশি নামাজে, এই জন্য সে তকবির উলা ধরতে চাইতেছে। বলে আচ্ছা, সওয়াব যে বেশি তকবির উলার সাথে নামাজ পড়লে, এই কথাটা তারে কে শিক্ষা দিয়েছেন? এই আমল তার কিভাবে হইল? বলে তার বাবা তাবলিগে শিক্ষা দিয়েছেন, তার বাবা আলিম উলামায়ে কেরামের ভক্ত ছিল, অথবা তার বাবা মসজিদের ইমাম ছিল, মুয়াজ্জিন ছিল, এই জন্য তার বাবার কাছ থেকে শিখছে। বাবা আঙ্গুলে ধরে ধরে মসজিদে নিয়ে যাইতো, বাবা তকবির উলার ফজিলত শিখাইছে, তকবির উলার সাথে বাবা নামাজ পড়েছে, এই জন্য সে দেখা দেখা বাবার নামাজ দেখা তারপরে সে তকবির উলার সাথে শিখছে। এই কথা বলার সাথে সাথে আল্লাহ ডাক দিয়া কয়, এই ফেরেশতারা শুনে রাখ, তার বাবাকে দেখা, তার বাবার প্ররোচনায় এবং তার বাবা তাকে শিক্ষা দিয়েছেন, এই জন্য তকবির উলার সাথে জামাতের সাথে নামাজ আদায় করে। আজকে তার বাবা দুনিয়াতে নাই, এই ব্যক্তি মসজিদে যাইতে যতটা কদম দেবে, মসজিদে যাইয়া যতটা সেজদা করবে, তকবিরুল্লাহর সাথে নামাজ আদায় করে, জামাতের সাথে নামাজ আদায় করে, যে সওয়াব পাবে সম পরিমাণে সওয়াব তার বাবার আমলনামায় লেখা হবে। এমন সন্তান আমরাও দুনিয়াতে রাইখা যাইতে চাই কিনা? চাই, চাই। তাইলে মেহেরবানি করে হাতে পায়ে ধরে বলে যাচ্ছি, চিল্লা চিল্লিটা যেন খালি মৌলবীরা না করতে হয়, আপনাদের পক্ষ থেকেও সেই চিল্লানি দেওয়া দরকার যে আমার দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি আমার সন্তান যেখানে পড়ে সেখানে দিন শিক্ষা বাধ্যতামূলক। রাজি সবাই? আল্লাহ কবুল করুক।